পরে আমি বলছি দেখো স্বর্ণের চেন এগুলো বিক্রি করা তো ভালো না, পরে তোর ফোন আছে তো ফোন সেল কর। মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও।
আহা রীতি কত সুন্দর অভিনয় করে রে। হ্যালো গাইস, আপনারা তো কয়দিন থেকে দেখছেন লিংক ভাইরাল শসা আপু। আরে কত কি নিয়ে ভাইরাল হবে যে, এখন দেখেন নতুন কিছু কিছু ভাইরাল হচ্ছে, আর এই ভাইরাল ভিডিওগুলা প্রচুর মানুষে শেয়ার করছে। একটা ইন্টারভিউয়ে দেখলাম এই মেয়েটা বলেছে একটা ছেলেকে প্রচুর পরিমাণ ভালোবাসতো, আপনাদের শসা আপু প্রচুর পরিমাণ ভালোবাসতো, আর ছেলেটা ভিডিও কল দিত, আর ছেলেটা বলেছিল যে আমাকে না দেখালে বিয়ে করব না। তাই মেয়েটা না কিছু বুঝে ওয়াশরুমে চলে যায় আর তাকে ভিডিও কলে সুন্দরভাবে তার চেহারাটা দেখাই ফেলে। আর ছেলেটাও কিন্তু অনেকটাই চালাক, আর মেয়েটা কতটা বোকা। ছেলেটা এই সময়ে ভিডিও ধারণ করে এবং স্ক্রিন ভিডিও করে থাকে, আর তখন মেয়েটাকে বলে সময় সময় যে আমার সাথে না দেখা করলে এই ভিডিওগুলা নেটে ছেড়ে দিব। তখন যা হয় মেয়েটার সাথে। এ নিয়ে শশা আপুর ভিডিওগুলা প্রচুর পরিমাণ ভাইরাল, আর লোকজনে অনেক শেয়ার করছে। কী রকম মেয়েরা বাবা, মানে এত কিছু ভাইরাল হওয়ার পরও সোশ্যাল মিডিয়াতে আসে, কথা বলছে, সবের কাছে মুখ দেখাচ্ছে, মানে লজ্জা শরম বলতে কিছু নাই। তাদের কারণে তো কিছু কিছু মেয়েরা নষ্ট হয়, তাই না? তো বন্ধুরা, আপনারা তো আগে দেখেছেন ভিডিওগুলা যে শসা আপুর ভিডিওগুলা প্রচুর পরিমাণ ভাইরাল, লিঙ্ক ভাইরাল হচ্ছে, এইটা সেইটা ভাইরাল হচ্ছে। ভাইরাল হলে সে ভাইরাল করছে, সে ভাইরাল করছে, কেমনে সে ভাইরাল করছে দেখেন। তার টিকটক অ্যাকাউন্ট, ফেসবুক, ইউটিউব চ্যানেলও খুলে বসেছে, আর সেই ভিডিওগুলা ছাড়ছে, আরও কনফিউজ কনফিউজ কিছু কিছু ভিডিও তুলে ধরছে, আরও রাত্রারাত্রি ভাইরাল হচ্ছে। আর তার ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল, তাই সবাই শেয়ার করছে আর সবের চ্যানেলে ছাড়ছে, ফেসবুক পেজে ছাড়ছে, ফেসবুকে ছাড়ছে, এগুলা প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। আর ভালো কিছু ধর্মীয় ইসলামী ছাড়লে কিন্তু এইগুলা কেউ শেয়ারও দিবে না, আর ভালো পাবে না, আর ভাইরালও করবে না, তাই না? হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওয়। Okay, tata, bye bye.